একোনো পাহাড়ি ঝর্ণা নয়, নয় কোনো জলাশয় থেকে বইতে থাকা জল। একেবারেই পাথর মাটির তল থেকে ফুটে বেরিয়ে আসা জল, যা বইছে ঝর্ণা হয়ে। 12 মাস 365 দিন অনবরত বইতে থাকে এই ঝর্ণার জল। প্রচণ্ড রোদে যখন এক ফোঁটা জলের জন্য হাহাকার চারিদিকে, ঠিক তখনও এই জল বইতে থাকে এলাকায়। ভাবছেন তো এরকম আবার হয় নাকি? হ্যাঁ, বাস্তব চিত্রটা এরকম। এই এলাকায় মাটির তল থেকে বেরিয়ে আসে জল। প্রয়োজন হয় না স্যালো মেশিন বা অগভীর কোনো নলকূপের। আবার নলকূপ করতে গেলেও বিপদ, সবসময় মাটির তলদেশ থেকে বেরিয়ে আসে জল। কোথায় বলুন তো? জয়পুর। তো শুনেছেন জঙ্গলের জন্য বিখ্যাত। শুনেছেন কি কোনোদিন মাটির তল থেকে এইভাবে জল বেরিয়ে আসে, সেই জল ঝর্ণা হয়ে খাল বেয়ে যায়? এটাই হয়তো ভাবতেই পারছেন না, তাই তো? এটা এখানকার বাস্তব চিত্র। এলাকায় পাথরে ভর্তি, তবে কিভাবে বেরোচ্ছে জল? এলাকার মানুষের ধারণা এই এলাকাতে মাটির তলদেশের জলের লেয়ার খুব উপরেই বইছে, তাই নলকূপ করলেই অটোমেটিক জল পড়ে এখানে। তবে এলাকারই সর্বোচ্চ জায়গায় নয়, কিছু কিছু জায়গায় এই চিত্র দেখা যায়। এই ছবি বাঁকুড়ার জয়পুর ব্লকের কাশীপুর এলাকায়।
আপনারা দেখছেন BCN Bangla.